জাপান যাপনে আপনাকে স্বাগতম। যদিও শীতকালে তুষারপাত একটি নিয়মিত ঘটনা, কিন্তু জাপানে খুব কম সময় তুষারপাত হয় আর এই সময়টা সবাই উপভোগ করে। তাই ভাবলাম আজকের দিনটা ঘুরে বেড়াবো। নিচে এসে দেখি আমাদের সাইকেল অনেকটা বরফে ঢেকে আছে। সামনের বাসার আন্টি তার আঙিনা থেকে বরফ পরিষ্কার করতেছে। তারপর আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। কিছু দূর যেতেই দেখি দুটো মেয়ে বরফ দিয়ে Yukidaruma বানাচ্ছে। জাপানিরা স্নোম্যানকে Yukidaruma বলে। দূরে আরো কিছু স্কুল কলেজের ছেলেমেয়ে দেখা যাচ্ছে, তারাও সেম স্নোম্যান বানাচ্ছে। দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, খানিকটা বরফে ঢাকা। জাপানে এই সময়টা খুবই উপভোগ্য হয়, সবাই দিনটাকে উপভোগ করে। এখানেও কিছু স্নোম্যান দেখা যাচ্ছে। যদিও তুষারপাতের জন্য জাপানে স্কুল, কলেজ, অফিস কোনো কিছুই বন্ধ থাকে না, সব কিছুই রেগুলার গতিতে চলতে থাকে। তারপর মানুষ সময় সুযোগ করে বেরিয়ে পড়ে দিনটাকে উপভোগ করার জন্য, বিশেষ করে স্কুল কলেজের ছেলেমেয়েরা। যে দুটো মেয়ে আমাদেরকে বাই বাই জানাচ্ছে, কিছুক্ষণ আগে আমাদের সাথে পরিচিত হয়েছিল। জাপানে সাধারণত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই সময়টাতে তুষারপাত হয়, অঞ্চলভেদে কম বেশি হয়। যেসব অঞ্চল পাহাড় এবং দ্বীপে পরিমাণ বেশি থাকে ওইসব অঞ্চলেই তুষারপাতটা একটু বেশি হয়, যেমন হোক্কাইদো, গিফু এসব অঞ্চলে পাহাড় বেশি থাকায় সমুদ্র থেকে যে শীতল বাতাসটা আসে পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়, অনেক বেশি তুষারপাত হয়। আমাদের এই প্রিফেকচারটা Kyoto Prefecture, এখানে পাহাড়ের পরিমাণ অনেক কম, যার জন্য তুষারপাতটাও অন্যান্য অঞ্চলের তুলনায় কম হয়। জাপানে মানুষ তাই করে এই দিনটাকে উপভোগ করার জন্য, সবাই যার যেমন করে উপভোগ করে বের হয়ে আসে, বিশেষ করে বাচ্চারা, তারা অনেক বেশি উপভোগ করে। এই যে দুটো বাচ্চা। আমরা সাইকেল নিয়ে যত যাচ্ছি ততই ভালো ফিল হচ্ছে, যদিও তুষারপাতটা আবার নামতে শুরু করলো। চোখে মুখে নাকে খুবই অস্বস্তি হয় সাইকেল চালানো তুষারপাতের মধ্যে দিয়ে, তারপরও ভালোই লাগতেছে আমাদের সবার। পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে বরফে ঢাকা, পাশে দিয়ে নদী বয়ে চলছে, সব মিলিয়ে ভালোই। তো এই ছিল আজকের মতো জাপান যাপন। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ।